সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি ছুরিগাটা গরুর হাটে। আমার সামনে তিনটি এড়ে গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর তিনটি এড়ে গরু।
হ্যাঁ,
এইটা কি দেশি নাকি? এইটা এই গরুটা? হ্যালো ব্যাপারী সাহেব, এদের কাছে আসেন, এইদিকে একটু আসেন, একটু কাছে আসেন। এই যে এটা কোন জাতের?
এটা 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 শায়াল জাতের গরু, এটা শায়াল, এটা এটা যাচ্ছি, এটা যাচ্ছি।
হ্যাঁ সায়াল। আচ্ছা, এইটা একটু সরান, জার্সিটা একটু সরান, জার্সি এইটা একটু এইদিক সরান, ওইটা ভালো করে দেখ।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে দেওয়া যাবে বলেন?
এটা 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 দাম চাচ্ছি 75,000,
হ্যাঁ, 75। বেচা দাম কত? সঠিক বলুন।
বেচা দাম 68,000 হলে হবে।
মানে সাইডে বেচা যাবে না এগুলো?
ধরো 65 হলে হবে।
না, সাইডে বেচা যাবে না, মানে একটা না, সে তো দেখতেছি সব ভালো গরু এখন না, সব কিছুই দেখা যাচ্ছে।
না না, সাইডে বেচা যাবে না, এটা শায়াল। ওই নাভি আছে, ও নাভি আছে, বিসি ছোট ছোট বিসি। হ্যাঁ,
এখন আসলে এটা কি সাইডে বেচা যাবে না?
না না যাবে না, এটা রাইট 67,000 টাকা হলে হবে, 67, 67 নিচে দেওয়া যাবে।
কত হলে দিতে পারবেন একেবারে রাইট? 700।
আরে 57 বলছে, 70 বলে কেন?
আপনি বলবেন না, আপনি তো বলবেনই, আপনারা বলেন যে ক্রেতা, ক্রেতারা তো বলবে। উনি 67 চাইছে, আপনি 57 বলছেন, বেশি কম বলছেন কোথায়? আপনি 10,000 কম বলছেন।
10,000 কম বলছি।
হ্যাঁ, আর একটু বাড়াই দেখেন।
না না হইবে না ভাই, ওই যে দিব দিব তাই বলছি, বলে দিবি, বলে থামা দাও নিচে।
আচ্ছা, আমার মনে হয় 60-এর নিচে দেবে না। আর এইটা কত দেবেন? এইটা এইটা হুম,
কোনটা? এটা এটা চাচ্ছি 75,000, 75।
মানে এটা তো জার্সি জাতের।
হ্যাঁ যাচ্ছি।
এইটা কত দেওয়া যাবে সর্বশেষ এটা বলেন দেখি।
এটা এটা 67,000 টাকা দেবো।
700, না এইটাই 67 চাচ্ছে।
আর এটা এটি 67।
আচ্ছা, আর এই যে আপনার এই যে মূল আকর্ষণ, এইটা হলো দারুণ একটা সাইওয়াল গরু।
হ্যাঁ এটা দেন,
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বেচতে পারবেন?
দাম চাচ্ছি 1,60,000।
1,07,000 দাম চাচ্ছেন এখন, মানে এখনো তো দাঁতে নাই।
আগা মাথা সমান দেন, ও 3 মণ আবার ওজন আছে মাল।
না সে হোক, মানে এখনো তো দাঁতে নাই।
হ্যাঁ
আর দাঁতের গরু কোরবানি এবছর কোরবানি হবে না, আগামীতে হবে, তাই না?
হ্যাঁ, 3 মণ ওজন আছে, এবারে দেন 3 মণ ওজন আছে।
আচ্ছা, আপনি না না না, তার হোক, তাহলে আপনি বেচতে পারেন কত এটা?
এটা এটা টাকা নেব ফিস 92,000 টাকা, 92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা বেচবে দর্শক, 90 তো দিবে না।
না, হ্যাঁ
হ্যাঁ, এই হলো ওনার কথা। কত পর্যন্ত দাম বলছে?
দাম ওই 90 ভেঙে কয়,
90, 85 বলছে, কিন্তু আপনি বেচেন নাই।
বেশি কয়, বেশি।
85, 87 পর্যন্ত দাম উঠেছে। হ্যাঁ, মানে আপনি মোট কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
এই তিনটা।
তিনটাই তো, একটাও বেচা কিনা হয় না।
না না, বেচা কিনা না, হাট তো ভালো না, বাজার ভালো না।
বেচা কিনে কি মানে বাজার বাড়ো না ভালো হওয়ার কারণ কি বলতে পারবেন?
এ ধান মান আছে, সবাই ধান মান যাইতিছে, তুলতিছে, কেউ কাটাকাটি পাটের বই, মানে গোন, একটা বড় গোন, তার জন্য বেচা কিনা নেই আর।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। মানে কিছুটা একটা ভিডিও বানাইলাম স্বল্প। প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটা সুন্দর এর বাছুর দেখা যাচ্ছে, আর এই বাছুরের মালিক হলো এই বাছুরটা কি আপনার?
ঠিক করে করি
হ্যাঁ,
আপনার এই বাছুর?
বাড়ি আমার।
এই বাছুর কার? নাম কি আপনার?
দাম হচ্ছে 70।
নাম কি?
নাম নদিম।
হ্যাঁ, নজিমউদ্দিন।
নদিম। হ্যাঁ,
আচ্ছা নজিম সাহেব, আপনার এটা কি দাঁতিছে?
না আদাত।
আর দাঁতের একটা বাছুর, মানে এরে বাছুর দেশি জাতের মনে হয়, দেশি।
হ্যাঁ দেশি।
এটা কত দাম চাচ্ছেন?
দাম 70।
বেচার দাম কত?
65 হলে বিক্রি হবে।
65 নিচে বেচবেন না, সাইডে বেচা যায় না এসব।
না, 65 নিচে বেচা যাবে না, বেচা লসই যাবে।
আচ্ছা আচ্ছা, এই তো মানে আমার মনে হয় বছর খানেক বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ,
আগামীতে এবছর কোরবানি দেওয়া যাবে না, 2026 সালে কোরবানি দেওয়া যাবে না, 2025 সালে কোরবানি দেওয়া যাবে না এইসব গরু দিয়ে।
না না, হ্যাঁ হ্যাঁ
তা উনি দর্শক 65,000 টাকা হলে উনি এটা বিক্রি করবেন। হ্যাঁ, গরুটা খুবই সুন্দর, দেশি জাতের একটা গরু। একটু উল্টেই দেখান না ওই সাইড, ওই সাইড। খুবই সুন্দর একটা গরু মিজান সাহেবের। দর্শক, এর গরু দেশি, 65 হলে উনি বিক্রি করবে, সাইডে উনি বিক্রি করবেন না, সাইডে দেওয়া যাবে না। গেলে বলেন
দেওয়া যাবে?
না, শাড়ি দেওয়া যাবে না ভাই, 65 হলে দেওয়া যাবে।
মানে আর একটু
তাও আমার গাছ দাম হবে
ফিস দাম কম।
1000 কম হলে হবে।
মানে একেবারে কত, মানে পাবলিকের ভিডিওটা দেখি।
একেবারে একেবারে ছাড়,
না না, ওই ওই।
একেবারে ছাড়।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি ছুরিগাটা গরুর হাটে। আমার সামনে 7টা এরে বাছুর আছে। এই 7টা এরে বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে এরে বাছুরগুলোর মালিক, একটু আপনি একটু এদিকে আসেন। দর্শক, এই যে মালিক, হ্যাঁ একটু আসেন না, একটু একটু মানে একটা ভিডিও তৈরি করতেছি তো, আপনার কাছে না থাকলে তো ভিডিওটা ভালো হবে না। আচ্ছা, এটা এই গরুর সামনে আসেন। আপনার দারুণ বাছুর, সব কয়টা একই সাইজের। টোটালে কয়টা বাছুর নিয়েছেন?
10টা।
10, 3টে বেচা হয়ে গেছে মনে হয়। দর্শক, উনি 10টা বাছুর নিয়ে এসে তার এখন 7টা আছে, আর 3টে উনি বিক্রি করে দিচ্ছেন। বাছুরগুলো একই সাইজের, বাছাই করা বাছুর। আচ্ছা, ওই যে লাল ওইটা কি সাইওয়াল জাতের নাকি? একটু গরুটা একটু হাত দিয়ে দেখান আমার। এটা কত হলে বেচা যাবে? বেচা দাম একেবারে
50,000,
50। আর এইটা?
60,000, 60।
হ্যাঁ,